নমস্কার বন্ধুরা, শ্যামবাজার চন্দ্রানী পার্লস থেকে আমি সুস্মিতা আবারও একটা নতুন ব্লগে অনেক দিন পর আসছি। তো বন্ধুরা রাগ করো না, অনেক দিন পর ব্লগ আনতে পারিনি, তার জন্য ক্ষমা করো। তো চলো আজকে কিছু বিয়ের কালেকশন দেখাবো। বুঝতেই পারছো বিয়ের সিজন ছিল, তো খুব ব্যস্ত ছিলাম, যার কারণে তোমাদের কালেকশন দেখাতে পারিনি। তো আজকে কিছু বিয়ের কালেকশন দেখাবো যেগুলো তোমরা কনেকে গিফট করতে পারো, চোকার কালেকশন, যেগুলো ওরা নিচে লম্বা সীতাহার দিয়ে ক্যারি করতে পারবে। অসাধারণ ডিজাইন আর তোমাদের সাথে আনছি। তার আগে তোমরা অ্যাড্রেসটা নোট করে নাও, একশো নম্বর বিধান সরণি, কলকাতা চার, নিয়ারেস্ট ল্যান্ডমার্ক ট্রাম ডিপোর অপোজিটের। নাম্বারটাও নোট করতে পারো, nine one four seven zero nine three double one nine. এই নাম্বারে কন্ট্যাক্ট করে শ্যামবাজার চন্দ্রানী পার্লসে আসতে একদমই ভুলো না। তো চলো কালেকশনগুলো দেখানো স্টার্ট করি। ফার্স্টেই দেখো এই ডিজাইনটা দেখো, চোকারের মধ্যে দেখতে পাচ্ছ এই ডিজাইনটা দেখো খুবই সুন্দর। দেখো থ্রি লেয়ারের উপরে দেখতে পাচ্ছ খামি করা আছে, খুব সুন্দর গোল্ডেন টাচ করা আছে। এটা গোল্ডেন কোনো জুয়েলারি দিয়ে পরলে অসাধারণ লাগবে। এই ফুল সেটটা তোমাদের দেখে নাও। ফুল সেটটার দাম একদমই কম, six thousand seven hundred fifty. এই ফুল সেটটার দাম six thousand seven hundred fifty. Zoom করে দেখাচ্ছি এইটা সেটটা six thousand seven hundred fifty. Next একটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখো, দেখতে পাচ্ছ খুবই সুন্দর। দেখো ফোর লাইনের উপরে আছে, মিডিলে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা চওড়া ডিজাইন করা, নিচে একটা করে ঝুমকো ড্রপ করছে। এটার দাম যাচ্ছে তোমাদের বলে দিচ্ছি নাইন থাউজেন্ড। এটার দাম যাচ্ছে নাইন থাউজেন্ড। ব্রাইডাল কালেকশনের জন্য অসাধারণ কালেকশন। সো দেখতেই পাচ্ছ নাইন থাউজেন্ডে খুব গলা ভরা একটা সেট তোমরা পেয়ে যাচ্ছ, খুবই সুন্দর দুর্দান্ত সেট। নেক্সট একটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখো, এটাও চোকারের মধ্যে খুবই সিম্পলের মধ্যে, যারা সিম্পল ক্যারি করতে পছন্দ করো তো তারা এই ডিজাইনটা দেখতে পারো। দেখো মিডিলে একটা গ্রিন স্টোন দিয়ে ওয়ার্ক করা, আর তার নিচে জারকান স্টোন দিয়ে ছোটো ছোটো পাল দিয়ে ওয়ার্ক করা। এটার দাম যাচ্ছে তোমাদের বলে দিচ্ছি, এটার দাম যাচ্ছে তোমাদের নাইন থাউজেন্ড। এই সেটটার দাম যাচ্ছে নাইন থাউজেন্ড। এর উপর থ্রি পার্সেন্ট, প্রত্যেকটার উপরেই থ্রি পার্সেন্ট জিএসটি অ্যাড হবে। প্রত্যেকটা কালেকশনই অসাধারণ দেখতে পারলে। নেক্সট একটা ডিজাইন দেখাই রেডের উপরে। তোমরা হোয়াইট দেখলে, গ্রিন দেখলে, এটা একটা দেখাচ্ছে রেড এর উপরে। যারা একটু বিয়ে কনেকে দিতে চাইছো রেড এর উপরে খুবই সুন্দর দেখতেই পাচ্ছ। তিনটে খামি করা আছে, খুব সুন্দর রেড। দেখো রুবি স্টোন দিয়ে ওয়ার্ক করা, প্লাস জারকান স্টোন দিয়ে ওয়ার্ক করা। এটা থ্রি লাইনের উপরে আছে, দেখতে পাচ্ছ থ্রি লাইনের উপরে। ইয়ারিংটাও দেখো খুব সুন্দর ছোট্টর মধ্যে। এটার দাম একদমই কম আছে, এটার দাম যাচ্ছে সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এটার দাম যাচ্ছে সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। তো তোমরা চাইলে এর সাথে এরকম একটা ব্যাঙ্গেল দিয়ে ক্যারি করতে পারো, তো একটা কমপ্লিট লুক দেবে। ব্যাঙ্গেলটার দাম হচ্ছে সিক্স থাউজেন্ড। টোটাল তোমাদের ফিফটিন থাউজেন্ড মতো সেটটা পড়বে। চাইলে তোমরা সে হাতেরটা নিতেও পারো, নাও নিতে পারো। তো প্রত্যেকটা কালেকশানই খুব সুন্দর, তোমরা দেখে নাও। প্রত্যেকটা কালেকশানই খুব সুন্দর, ব্রাইডাল কালেকশনের জন্য অসাধারণ ডিজাইন দেখতে পাচ্ছ। সবকটা কালেকশনই তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, যদি পছন্দ হয় শ্যামবাজার চন্দ্রানী পার্লসে আসবে, ডিজাইনটা দেখাবে, অবশ্যই তোমরা পেয়ে যাবে। আর যদি তোমরা বুক করতে চাও তো ওই নাম্বারে কন্ট্যাক্ট করে বুক করতে পারো। এখন বিয়ের সিজন চলছে, অবশ্যই তোমরা মিস করো না, কালেকশনগুলো খুবই সুন্দর। আর ঝটপট আমার চ্যানেলে যাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তবেই কিন্তু এরকম ভিডিওগুলো তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের জন্য এটুকুই। নেক্সট ব্লগে আরও কিছু ব্রাইডাল কালেকশন তোমাদের সাথে শেয়ার।